পৌষ মাস মানে আমাদের পিঠে পুলি উৎসব। নতুন চালের গুঁড়ো, খেজুরের গুড়, আহা!
হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। সবাই ভালো আছো তো? আজকে বানাচ্ছি পিঠে আমার রান্নাঘরে, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
সেদ্ধ পিঠে আমার খুব প্রিয় একটা পিঠে, যেটা এবছরের প্রথম আমি বানালাম।
আজকে আমি বানাচ্ছি সেদ্ধ পিঠে খুব সহজ পদ্ধতিতে। চলো দেখে নিই। আমি আর বাচ্চারা যেরকম স্বাস্থ্য সচেতন এবং পিঠে খেতে চাও তাদের জন্য কিন্তু সবচেয়ে ভালো পিঠে এটা। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে আমাকে সাপোর্ট করে দিতে একদম ভুলবে না, মনে থাকবে তো?
একটা পাটালি গুড় নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ জল, আর এটা স্লো ফ্লেমে রেখে গুলে নিতে হবে। আর মাঝে মাঝে অল্প এক দু চামচ করে জল দিতে হবে যতক্ষণ না পুরো গুড়টা মেল্ট হয়ে যায়, তাতে সুবিধা হবে। আজকাল বাজারে ফ্রোজেন নারকেল কোড়া পাওয়া যাচ্ছে, আমি সেটাই ব্যবহার করেছি।
এখানে লেখা আছে no preservative, hundred percent natural.
পাটালি গুড়টা আমি যখন মেল্ট করেছি তখন অল্প অল্প জল দিচ্ছি, এ কারণে, মানে একদম বেশি জল দেবে না, এক চামচ করে করে জল দেবে আর স্লো ফ্লেমে করবে যাতে স্টিকি না হয়ে যায়, তাহলে কিন্তু এই পিঠেটা রান্না করা যাবে না। এবার নারকেলটা পুরো দেখো বের করে সফট করে নিয়েছি। তারপর আমার যতটা গুড় লাগবে সেই গুড়ের মধ্যে বাকিটা তুলে রেখে আমার এই পিঠেটা আমি গুড় দিয়েই খাবো, তাই অর্ধেকটা গুড় তুলে রেখেছি আর অর্ধেকটা গুড়ের মধ্যে নারকেলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেব মানে এরকম যাতে গুড়টা একটু জল জল না থাকে, গুড়টা যাতে পুরো শুকিয়ে এই নারকেল কোড়াটা পুরো ঝুরঝুরে হয়ে যায়। আবার স্টিকিও কিন্তু হবে না, স্টিকি নাড়ুর মতো স্টিকি হয়ে গেলেও কিন্তু এই পিঠেটা ভালো লাগবে না। জাস্ট মিশিয়ে নেবে আর এতটুকুই শুকিয়ে নেবে যাতে জলীয় ব্যাপারটা চলে যায়। বন্ধুরা প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও। এখানে যে কাপটা ব্যবহার করবে সেই কাপেই জল এবং চালের গুঁড়ো ব্যবহার করবে। এখানে আমি নিয়েছি মেজারিং কাপের যে হাফ কাপ হয় সেই হাফ কাপ, সেই হাফ কাপের আমি নিয়েছি দু কাপ সেদ্ধ চালের গুঁড়ো, মানে মেজারিং কাপের এক কাপ হলো, দুটো হাফ কাপ মিলে এক কাপ হয়। তো সেই হিসাবে আমি এক কাপ নিয়েছি চালের গুঁড়ো আর জল নিয়েছি মেজারিং কাপের হাফ কাপের তিনটে, মানে দেড় কাপ, টোটাল দেড় কাপ। নিশ্চয়ই বোঝাতে পারলাম। এবার জলের মধ্যে আমি ওয়ান এইট চামচ আমি অল্প নুন দিয়েছি, আর জলটা যখন ফুটতে থাকবে তখন আমি চালের গুঁড়োটা আস্তে আস্তে মিশিয়ে ব্যাস গ্যাসটার সাথে সাথে বন্ধ করে দেব। তারপর এটাকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে, গরম জলের মধ্যে ভালো করে মিশিয়ে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। দেখো গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
সকল বন্ধুরা আমার ভিডিও প্রথম দেখছো, প্লিজ সাপোর্ট করে দিও সাবস্ক্রাইব করে। এবার এটা ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আর তারপরে একটা গোলা বানিয়ে কিভাবে পিঠেটা বানাচ্ছি সেটাই চলো দেখে নিই। ভালো করে মাখবে, যতক্ষণ না ভালো করে মাখবে এই গোলগুলো কিন্তু আমরা যখন রসগোল্লার মতো গোল বানাবো হাতে, তখন কিন্তু গোলটা কোনো ফেটে যাবে না, তাহলে বুঝতে হবে এটা ঠিক হয়েছে। এবার এটাকে ভালো করে একটা বাটির মতো তৈরি করতে হবে। আর তার মধ্যে আমি যে নারকেলের পুরটা বানিয়েছি কিভাবে ভরছি সেটা তোমরা দেখে নাও, শেপটা কীরকম হবে। পুলি পুলি বানানো এই পিঠেটায় একটু ট্রিকি আছে, বানা ভরে যখন তোমরা বানাবে না ফেটে যাবে, তো সেটাকে কিভাবে ঠিক করবে সেটাও বলে দিচ্ছি। এটা দেখো একটু পরিমাণে অল্প নেবে আর তারপরে হাত দিয়ে চেপে চেপে এরকমভাবে পুরো গ্যাপটাকে বন্ধ করে দেবে। আশেপাশে যদি ফেটে যায় সেটাও হাত দিয়ে সঙ্গে সঙ্গে লাগিয়ে দেবে। জল আর সেদ্ধ চালের পরিমাণটা যদি ঠিক হয় তাহলে কিন্তু এটা বানানো খুব সোজা। এইটা দেখো যদি পরিমাণ ঠিক হয় তাহলে এটা কিন্তু সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে। দেখো কি এরকম হবে পুলির শেপ। এবার হাত দিয়ে দিয়ে এটাকে যদি কোনো ফাটা থাকে সেটাকে ফিল করে দিতে হবে। এই পুলি পিঠেগুলো যখন বানাবে তখন হাতে অল্প জল লাগিয়ে লাগিয়ে ডোটাকে যদি শেপ দাও তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। আমার প্রয়োজন পড়ে না, কারণ আমাদের অভ্যাস আছে গরমই হাতে আমরা শেপ দিতে পারি। যারা নতুন বানাচ্ছ তারা অল্প জল হাতে লাগিয়ে নেবে। এবার দেখো পুলির শেপগুলো যখন বানাচ্ছ তখন অল্প দেবে নারকেল কোড়া, যাতে বাইরে বেরিয়ে না যায়। আর যেভাবে আমি দেখাচ্ছি এভাবেই বানিয়ে ফেলো। পুলি পিঠাগুলো সবসময় চেষ্টা করবে সেদ্ধ চালের গুঁড়ো নিতে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে পুলি পিঠে সেদ্ধ করে সাথে সাথেই যদি খাও তাহলে সবচেয়ে সফট পুলি পিঠা তোমরা খেতে পারবে। জলটা যখন আমি এখানে বেশি করে জল নিয়ে একটা মোটা পাত্রে যখন জলটা ফুটতে থাকবে তখন পুলি পিঠাগুলো আমি ছেড়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট এটা ফোটাতে হবে। আর যখন পুলি পিঠাগুলো দেবো পুলি পিঠাগুলো একদম নিচে চলে যাবে। আর যখন পাঁচ ছ মিনিট সাত মিনিট পর যখন এগুলো সেদ্ধ হয়ে যাবে তখন এগুলো জলে ভাসবে। যখন এগুলো জলে ভাসবে তোমরা বুঝতে পারবে যে পুলি পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে। তখন তোমরা তুলে এবার জল ঝরিয়ে নাও। এখন কিন্তু আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আমি যে পাটালি গুড়টা গলিয়ে রেখেছিলাম সেইটা দিয়েই পরিবেশন করব। তোমরা খেজুরি ঝোলা গুড় দিয়েও পরিবেশন করতে পারো। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও প্লিজ।